কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে নেশা মুক্ত ভারত গঠনের লক্ষ্যে সচেতনতামূলক শিবির। কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে নেশামুক্ত ভারত গঠন এর লক্ষ্যে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় National Institute of Social Defence, Ministry of Social Justice and Empowerment of ইন্ডিয়ার উদ্যোগে এবং বীরভূম সারণীর প্রচেষ্টায়। বর্তমানে শিশুদের মধ্যে যে নির্জনতা নেমে আসছে, পাঠ্যপুস্তকের চাপ, পরীক্ষার ভীতি, একাকিত্ব এবং অদৃশ্য প্রতিযোগিতায় আজ তারা বিভ্রান্ত। তা থেকে ছাত্রছাত্রীদের মধ্যে মনোযোগের অভাব এবং মানসিক সুরক্ষার অভাব দেখা দিচ্ছে। এর ফলে একটু একটু করে নেশার প্রতি তাদের আসক্তি বাড়ছে। বাড়িতে অভিভাবক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষে সবসময় নেশা নিয়ে আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না। সত্যি কথা বলতে, নেশা নিয়ে বিদ্যালয়গুলিতে সেরকমভাবে বিশেষ আলোচনা সম্ভব হয় না। কিন্তু এখন থেকে যদি তাদের মানসিক স্বাস্থ্যের দিকে নজর না দেওয়া হয়, তাহলে ছাত্রজীবন একটু একটু করে অন্ধকারের দিকে তলিয়ে যাবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজ কড়িধ্যা বিদ্যানিকেতনে নেশামুক্ত ভারত গঠনের লক্ষ্যে এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে বিদ্যালয়ে এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয় ছাত্রছাত্রীদের পঠন পাঠনের পাশাপাশি সত্যিকারের মানবিক হবার শিক্ষাদানের লক্ষ্যে ছিল এই সচেতনতামূলক শিবির। এই শিবিরে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন সংস্থার স্টেট লেভেল কোঅর্ডিনেটর সুচন্দ্রিমা ভট্টাচার্য, সারানি বীরভূম এর কর্ণধার শুভেন্দু মল্লিক, সিরাজ মুখোপাধ্যায় সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গ। বিদ্যালয়ের পক্ষ থেকে সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হয় এই শুভ উদ্যোগ গ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মানসিক গঠনে সহায়তা করার জন্য। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আজ আমাদের কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে নেশা মুক্তি অভিযান নামক নেশা বিরোধী একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল সরকার স্বীকৃত সংস্থা সারণীর উদ্যোগে। এবং ছোট্ট ছোট্ট শিশুরা এখন যেভাবে নেশার শিকার হয়ে চলেছে এবং ভবিষ্যতে এই নেশা তাদের পক্ষে কতখানি ক্ষতিকর হতে পারে, এই নিয়ে আজকে বিস্তারিতভাবে এই শিবিরে আলোচনা করা হয়। অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই শিবিরে অংশগ্রহণ করেছিল। আমি বিদ্যালয়ের পক্ষ থেকে সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। সুজাতা সাহা, ভারপ্রাপ্ত শিক্ষিকা, কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।